কাণ্ড জাতীয় ফসল সাধারণত হয় বাঁশ, আখ, পেঁপে এবং আপনার এই কলা। একটা কলা গাছে 10টা চারা হবে, তখন কিন্তু আপনি 10টা চারা 20 টাকা করে 200 টাকা বেচতে পারলেন। এবং কলা গাছ দিয়ে সুতা হয়, কলার সুতার অনেক দাম, আমার কাছে অনেক চাহিদা। কলার সুতার ইউরোপের প্রচুর চাহিদা, কেউ যদি থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে কাণ্ড জাতীয় ফসলে কৃষকের লাভ বেশি। আপনি পতিত জমি পড়ে রয়েছে, যে জমি মনে করেন যে না চাষযোগ্য না, সেই সব জায়গায় আপনারা কাণ্ড জাতীয় চাষ করবেন। আপনি পেঁপে যখন রোপণ করতেছেন, একটা জমিতে একটা জায়গায় 4টা 5টা পেঁপের চারা তৈরি করেন। কেন করেন? যাতে আপনি মেয়ে গাছটা রেখে বাকি গাছগুলো ফেলে দেন। আমরা চাইতেছি কৃষির লেয়ারটা ভালো করতে, উৎপাদন বাড়াইতে। তাতে সুবিধা কি জানেন? ভবিষ্যতে মানুষ বাড়বে, জমি কমে আসবে। তখন কি করবেন? আজকে যদি 1% জমিকে আপনি 3% না করতে পারেন, 10%কে 30% না করতে পারেন।
বন্ধুরা, আজ এসেছি আমরা লৌহজং চরে। এই আমরা পার হলাম লৌহজং ঘাট দিয়ে ঘোড়াদৌড় ঘাট। ঘোড়াদৌড় ঘাট থেকে আমরা এই চরে এসে নামলাম। চরে এসে নেমে আজ ফারুক মাতবরের চরে যাব, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। কাণ্ড জাতীয় ফসল সম্বন্ধে কিছু বলেন।
কাণ্ড জাতীয় ফসল সাধারণত হয় বাঁশ, আখ, পেঁপে এবং আপনার এই কলা। তা কলা গাছ দুই ধরনের হয়, তিন ধরনের হয়। একটা হচ্ছে পাকা কলা, একটা হচ্ছে কাঁচা কলা, আর এখন হাইব্রিড G9 কলা আছে। তো কলা চাষের সুবিধা দেখি, এই যে চারাগুলো আছে, এটি যদি আপনি 30 টাকা পিস কিনে আনেন, এখন কিন্তু আপনি নিজেও 30 টাকা পিস বেচতে পারবেন। অথবা এই চারাটা উঠে এনে জমিতে অন্য জায়গায় লাগাইলে সুবিধা দুইটা, এই মা গাছটা দ্রুত বাড়বে এবং নতুন করে সে চারা দিবে। তাইলে কি হয়, তবে আপনি যখন আপনি এই কলা গাছটা এভাবে একটা কলা গাছে 10টা চারা হবে, তখন কিন্তু আপনি 10টা চারা 20 টাকা করে 200 টাকা বেচতে পারলেন। এবং একটা গাছে একটা ছড়ি হলে 500 টাকা বেচতে পারেন। আর কাঁচকলা হলে আরও এক মাস আগে বেচতে পারবেন, এক মাস আগে পকেটে টাকা ঢুকবে। এখন ডিসিশন আপনার। আপনি যদি মনে করেন বাংলা কলা চাষ করবেন, মিষ্টি পাকা কলা চাষ করবেন তাইলেও পারেন, অথবা কাঁচকলা যদি চাষ করেন তাও পারেন। কলাতে লাভ বেশি, একবার লাগাবেন বারবার ফলন পাবেন, খালি শুধু জমির খাদ্যটা ঠিক রাখবেন। তাহলে দুইটা উৎপাদন, একটা চারা বিক্রি করতে পারবেন, একটা কলা বিক্রি করতে পারবেন। এবং কলা গাছ দিয়ে সুতা হয়, কলার সুতার অনেক দাম, আমার কাছে অনেক চাহিদা। কলার সুতার ইউরোপের প্রচুর চাহিদা, কেউ যদি থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এরপরে আসেন আখ। একটা আখ লাগাইলে একটা আখ গাছে 44টা আখ হয়, কিন্তু আমাদের দেশের কৃষকরা আখ একবারে হারভেস্ট করে। এই জায়গাটা একটু কারেকশন করতেছি আমরা আপনাদের সবই নিয়ে। আখে গাছে দেখবেন এক একটা আখ এক এক রকম, ছোটো বড় হচ্ছে। যখনই একটু হারভেস্ট করার সুযোগ আসে তখনই কিন্তু বড় বড় আখগুলা প্রতিদিন আপনার উঠায় নিয়ে আপনার যে এলাকা ভিত্তিক যে বাজার আছে সেখানে বিক্রি করে দিবেন। তাহলে দুইটা চাহিদা হইলো, যারা আপনার জমি থেকে আখ এনে কিনে চুরি করে খাইতো তারা খাবে না, আর মাঝখান থেকে আপনার একটা লভ্যাংশ পকেটে চলে আসবে। আর জমির কি সুবিধা হবে, এই জায়গাটা ফাঁকা হইলে অন্য যে ছোটো আখগুলো আছে এগুলা কিন্তু তারা সুযোগ পাইলো এবং দ্রুত বড় হইলো। একটা আখ গাছ 10 বছর 20 বছর পর্যন্ত সার্ভিস দিতে পারবে।
এরপরে আসেন বাঁশ চাষ। একটা বাঁশের মোড়া লাগায় রাখলে হাজার হাজার পিস, লক্ষ লক্ষ পিস বাঁশ হয়, কিন্তু খালি শুধু খাবারটা দিয়ে যাবেন। এই যে কাণ্ড জাতীয় ফসলে কৃষকের লাভ বেশি। আপনি পতিত জমি পড়ে রয়েছে, যে জমি মনে করেন যে না চাষযোগ্য না, সেই সব জায়গায় আপনারা কাণ্ড জাতীয় চাষ করবেন, তাহলে লাভ বেশি। আর আমরা যে জিনিসটা শেয়ার করি যে এই যে বাজার এবং উৎপাদন দুইটাই কিন্তু আপনাদের সামনে শেয়ার করলাম। এখন আপনারা এই জিনিসগুলো বুঝে নেবেন। এবং আসেন পেঁপে নিয়ে আমরা কথা বলি। পেঁপেও কাণ্ড জাতীয় ফসল। আপনি পেঁপে যখন রোপণ করতেছেন, একটা জমিতে একটা জায়গায় 4টা 5টা পেঁপের চারা তৈরি করেন। কেন করেন? যাতে আপনি মেয়ে গাছটা রেখে বাকি গাছগুলো ফেলে দেন যখন এত বড় হয়। এখন আপনি বলেন আপনার দুইটা বাগান আছে, একটা পুরাতন বাগান, একটা নতুন বাগান। যখন আপনি এখানে একটা গাছ রেখে বাকিগুলো ফেলে দিলেন, তখন বাকিগুলো না ফেলায় ওগুলো নিয়ে গ্রাফটিং করে পুরাতন গাছ যে 8 ফিট হয়েছে ওরা কাইটে ছোটো করেন, 1.5 ফিট ফাউন্ডেশন, ফাউন্ডেশনটা মোটা, ওর মধ্যে ওই 3টা চারা গ্রাফটিং করে 3 অংশ লাগায় দেন চায়নাদের মতো। দেখেন গ্রাফটিং একটা এমন একটা কৃষি, গ্রাফটিং কলম চারাতে দ্রুত ফলন আসে। এই 3টা চারা যে পুরাতন গাছে গ্রাফটিং করলেন, তাতে কি হবে, আপনি নতুন বাগানের চাইতে ওখানে ফলন বেশি আসবে, কারণ ওটার ফাউন্ডেশনটা এত মোটা এবং চারা পাইলো 3টা, আর এখানে পাইলো একটা নতুন। আপনারা বেশি না, একটা বাগানে একটা বা দুইটা গাছ ট্রাই করে দেখতে পারেন। দেখেন আমাদের হাতে এখন গুগল আছে, মোবাইল আছে, আমরা সারা দুনিয়াতে দেখতেছি গ্রাফটিং। আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন তো। আপনার জমি, আপনার প্রজেক্ট একটা ল্যাব, আপনি যে কোনো এক কোনায় দুইটা গাছ ট্রাই করে দেখেন। আমি যে এই পর্যন্ত যে চ্যানেলগুলোতে আমি লেকচার দিয়েছি, যেমন এই যে Village life Alam ভাই, এরপরে ইয়াবি ভাই, এরপরে আমার চ্যানেল আছে এসপিকে উজ্জ্বল ফার্মিং, এরপরে এই জেনারেল মডিফায়ার উজ্জ্বল, এই চ্যানেলগুলোর মধ্যে গিয়ে দেখবেন। আর আমাদের ভারতের ডক্টর সুভাষ পালেকার আছে, প্রাকৃতিক কৃষি আছে, ভারতে কৃষি আশ্রম আছে, বাংলাদেশে দেলোয়ার স্যার আছে মানিকগঞ্জে, তাদেরকে ফলো করতে পারেন। আমরা চাইতেছি কৃষির লেয়ারটা ভালো করতে, উৎপাদন বাড়াইতে। তাতে সুবিধা কি জানেন, ভবিষ্যতে মানুষ বাড়বে, জমি কমে আসবে। তখন কি করবেন? আজকে যদি 1% জমিকে আপনি 3% না করতে পারেন, 10%কে 30% না করতে পারেন, 3 ফসলের জায়গায় 6 ফসল না করতে পারেন, তাহলে কিন্তু একটা সময় সারা পৃথিবী পস্তাবে। আমরা এগুলো নিয়েই কাজ করতেছি। তাই এখন সম্ভব, আপনার জমি, আপনার ল্যাবরেটরি, আপনি একটু ট্রাই করে দেখেন, ইনশাল্লাহ সম্ভব, সম্ভব, সম্ভব। আর না পারলে আপনি গুগলে ঢোকেন, আমাদের পরামর্শ নেন, আমাদের দ্বারস্থ হইলে আমরা এই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করব, আপনারা লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। ট্রাই করে দেখেন।
হ্যাঁ ভাই, সার, মাটি, এটা সম্বন্ধে কিছু বলেন।
সার দেখেন, মাটি হইছে এটা আপনার একটা মাধ্যম, সার হইছে আপনাকে আলাদা যোগাই দিতে হয়, কারণ মাটির তো হাত পাও নাই। আপনি মাটিতে যা দিবেন সেটা মাটি রিসিভ করবে। আপনি যদি জৈব সার দেন, মাটি রিসিভ করে সেটা সারে পরিণত করে সে খাবে। আর যদি পেস্টিসাইড দেন, পেস্টিসাইড সরাসরি জমিতে না দিয়ে আপনি গোবরের সাথে মিশে আমাদের যে এসপিকে উজ্জ্বল ফার্মিংয়ে যাবো আমরা বলতেছি যে আপনার দেশি কাঁচা গোবরের সাথে সারটা মিশায়া, তাতে কি হবে, 100 কেজি সারের বিপরীতে 30 কেজি সার লাগবে, 33 কেজি লাগবে, 3 ভাগের 1 ভাগ সার দিয়ে আপনি সেম জমি চাষ করতে পারবেন। তাতে আপনি ফসল বাঁচলো। এই ফসলটা তো দিন শেষে আমি আপনি আপনার সবাই খাই। তো পেস্টিসাইডে যদি আপনারা এখানে 2 ভাগ কমায় নিয়ে আইতে পারেন, খরচও 2 ভাগ সেভ হইলো, আবার কৃষিতেও স্থায়িত্ব ভালো। আপনারা সবসময় মনে রাখবেন প্রাকৃতিক জিনিসের স্থায়িত্ব বেশি। যেমন আমি আপনাকে বলি, আপনি ভিটামিন খেলেন সিনকারা, আর আমি খেলাম দেশি গাভীর দুধ, কোন ভিটামিনটা বেশি ভালো? ভিউয়ার্স, আপনাদের সামনে প্রশ্ন। এখন আমি যে প্রাকৃতিকভাবে ভিটামিন দুধ খাইলাম, একজন কৃষক যারা জমিতে চাষ করে এদের কিন্তু স্থায়িত্ব বেশি, এদের ইমিউনিটি ভালো। করোনার সময় দেখেন এদের কোনো করোনাই হয় নাই। আর যারা শহরে ছিল এত মোটা গাজা তাজা, হ্যাঁ, আমেরিকান সহ সারা পৃথিবীর যারা ইমিউনিটি দুর্বল ছিল, গ্রোথ ভালো ছিল, তারাই বিপদে পড়ছে। তো বুঝেন, এই হচ্ছে বিষয়।
ভাই, শেষ একটি প্রশ্ন, সেটি হলো কাণ্ড জাতীয় ফসল কি কি প্রকারের?
কাণ্ড জাতীয় ফসল এই যে আমি বললাম বাঁশ, আখ, কলা গাছ, এই ফসলটাতে অত্যাধিক লাভ। একবার লাগাবেন বারবার উঠাইবেন।
হ্যাঁ, কাণ্ড জাতীয়র ভিতরে পরে কি কি এইগুলো?
এখন কাণ্ড জাতীয় চিন্তা করেন, আখ পড়লো, কলা পড়লো, কলার বিভিন্ন জাত আছে, কলা দিয়ে অনেক কিছু সম্ভব। কলার 4-5টা জাত আছে, সাগর কলা আছে, সবরি কলা আছে, সাম্পা কলা আছে, ভাত কলা আছে, এবং আপনার G9 কলা আছে। এখন অসম্ভব কিছুই না, অনেক লাভবান।
কলা চাষে কি লাভবান হওয়া যায়?
কারণ কি, ওখানে আপনি ডেলি শ্রম দিতে হবে না, খালি একবার লাগাইবেন, সারা জীবন ফসল উঠাইবেন। আপনি ট্রাই করে দেখেন। এমনও প্রশ্ন আছে, আপনার বাপদাদা লাগাই হয়ে গেছে, আপনি এখনো খাইতেছেন।
ভাইয়ের নামটা পরিচয়টা যদি একটু বলেন।
আমি হচ্ছে জেনারেল মডিফায়ার উজ্জ্বল। আমি অনেক কিছু বিশ্লেষণ করি, মডিফাই করি, মানুষের কাছে সহজ করে আমি তুলে ধরি। আমার চ্যানেলে থাকলে অনেক পৃথিবীর অনেক বড় বড় রূপ আকাশচুম্বী, সেগুলোর আমি মাটিতে নামায় নিয়ে আসি।
বর্তমান কোথায় আছেন?
বর্তমানে আমি মোহাম্মদপুর সেক্রেটারি আছি। আমার কাছে একটা ডিভাইস আছে, যে কেউ ট্রাই করতে পারে যে কোনো রোগের বিষয়ে, শুধু হাড়ভাঙ্গা ছাড়া।
এখন আসছেন কোথায়?
এখন আসছি আমরা পালের চরে, শরীয়তপুর। আজকে যে হাসান ভাই, আলম ভাই, এদের দাওয়াতে আসছি এখানে। তো এখানে আজকে সারাদিন থাকবো, লেকচার দিব।
কেমন লাগছে আপনার?
ইনশাল্লাহ খুবই ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ,
যাক, উজ্জ্বল ভাই আজ অনেক কথা হলো, ভালো আছেন, ভালো থাকেন, শুভকামনা রইল। আবার কথা হবে আপনার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।